আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো আছো আশা রাখি। 11.1-এর 12 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। 12 নম্বর প্রশ্ন আমি বলেছি, আগে বলে দিয়েছি যে তোমাদের অঙ্কগুলো পর্যায়ক্রমে প্রত্যেকটা অঙ্ক আমি অধ্যায় পর্যায়ক্রমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব সুন্দরভাবে সাবলীল ভাষায়। এবং যারা দুর্বল কোয়ালিটি স্টুডেন্ট আছো বা শিক্ষার্থী আছো তারা সুন্দর করে যদি ভিডিও দেখো তাহলে তোমাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। চলুন দেখা যাক 12 নম্বর অঙ্কে আমাকে এই মাত্রই 11 নম্বর অঙ্ক আমি করলাম যে 11 নম্বর অঙ্কের নিয়মে একটা অঙ্ক যদি তোমরা ভালো মতো বুঝে যাও আমার ভিডিও দেখে বা যে কোনো ভিডিও দেখে যদি বুঝে যাও তাহলে এই অধ্যায়ের অঙ্কগুলো একদম সহজ। 12 নম্বর অঙ্কে এই মানটা দেওয়া আছে, হোয়াইট বোর্ডে আমি অলরেডি লিখে ফেলছি। এইটা সমান আমাকে 3b x square minus 4x plus 3b equal কত 0 প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা চলো এবার আমরা এটা সমাধান করার চেষ্টা করি। চলুন সমাধান। এখানে আমাকে দেওয়া আছে x equal, এটা আমি তুলে নিব, রুট ওভার 2a plus কত 3b plus root over 2a minus 3b এবং root over 2a plus 3b minus root over 2a minus 3b। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে কিছু নিয়ম, এটা লব এটা হর, এটা লব, এটার নিচে কিছু নেই মানে 1 আছে মনে করি, 1 ধরে নিই, তাহলে 1 ধরে নিলাম আমি কাজের সুবিধার্থে। তাহলে এটা যোজন এবং বিয়োজন করব, x plus 1 এবং কি x minus 1 equal, এটাও আমি যোজন বিয়োজন করব। তাহলে দেখো root over 2a plus 3b plus root over 2a minus 3b যোজন মানে যোগ, তাহলে এই যে root over 2a plus 3b minus root over কি 2a minus 3b এটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার যোজন করলাম এবং বিয়োজন করব। তাহলে বিয়োজন করতে গেলে নিচে হলো 2a plus কত 3b, তারপর plus root over 2a minus 3b উপরেটা, তারপর মাইনাস সূত্রে একটা মাইনাস, তারপরে কি তোমার হলো কি রুট ওভার 2a plus কত 3b minus root over 2a minus 3b, এটা দেওয়া আছে। চলুন দেখা যাক তাহলে এবার x plus 1 এখানে যা আছে তাই, x minus 1 এখানে যা আছে তাই লিখলাম। এবার এখানে একটু কাজ করি, এখানে root over 2a plus 3b এখন plus root over 2a plus 3b, এটা আর এটা একই, তাহলে এটা দুইটা হলো, তাহলে 2 রুট ওভার কত 2a plus কত 3b। প্রিয় শিক্ষার্থীরা এই 2 plus root over 2a minus 3b এবং minus root over 2a minus 3b, তাহলে এটা এটা কি হয় কেটে যায়, কেটে দিলাম। এবং এখানে নিচে একটু কাজ করি, root over 2a plus 3b plus root over 2a minus কি 3b, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাস কি মাইনাস রুট ওভার কি 2a plus 3b।
এবং মাইনাস মাইনাস কি plus root over two a minus কত থ্রি বি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু সুন্দর করে বোঝার চেষ্টা করবা, তাহলে অবশ্যই অঙ্কগুলো তোমাদের জন্য সহজ হয়ে যাবে। এবার সমান সমান যা আছে এখানে যা উপরে আছে যা আছে সেটাই লিখলাম, রুট এ প্লাস কত থ্রি বি, এবং নিচে দেখো root over two a plus three b minus root over two a plus, তাহলে এটা এটা কি কাটা, তারপরে এখানে plus root over two a minus three b, এটাও root over two a minus three b, তাহলে এটা আর এটা কয়টা হয় দুইটা, two root over two a minus কি থ্রি বি। তাহলে এবার দেখো এক্স প্লাস ওয়ান বাম পক্ষ যা আছে তাই আমি লিখতেছি, এই টু এই টু কেটে গেল, তাহলে এখানে থাকবে যে রুট ওভার কত two a plus three b এবং নিচে থাকে root a minus three b, এটা থাকে। এটা যেহেতু আমাকে এখন একটু কাজ করতে হবে, এখানে রুট ওভার আছে, তাহলে এটাকে ভ্যানিশ করতে হবে। তাহলে অবশ্যই রুট ওভারকে ভ্যানিশ করতে হলে আমাদের কি করতে হয়, বর্গ করতে হয়। তাহলে আমরা একটু বর্গ করি, দেখেন এক্স প্লাস ওয়ান তারপরে এক্স মাইনাস ওয়ান একবারে করলাম বর্গ, এবং এটা তো root over two a plus কত three b root over two a minus কি থ্রি বি, উপরে কি করবো বর্গ, বর্গ করে পাই। এখানে একটু সুন্দর করে লিখলাম বর্গ করে পাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটা সহজ করে দিলাম। দেখেন এবার এইটা আমি একটু আমার সুবিধার্থে কাজের সুবিধার্থে এখানে নিয়ে এলাম। তাহলে এ, এটা এ আর এটা কি b, a plus b whole স্কোয়ারের সূত্র অলরেডি আমরা শিখে ফেলছি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর লেখার দরকার নেই। তাহলে আমরা জানি x square plus two a b plus b square, তাহলে এ এর কাজ করে এক্স এবং বি এর কাজ কত ওয়ান। তাহলে দেখেন x square plus two a মানে কি এক্স ইন্টু কি বি মানে ওয়ান প্লাস কত ওয়ান এর হোল স্কোয়ার, আর নিচে আবার কি আছে এক্স মাইনাস ওয়ান মানে এটা হোল স্কোয়ার। তাহলে এখানে একই, শুধু এখানে minus x minus two x into কি ওয়ান প্লাস কি ওয়ান এর হোল স্কোয়ার। এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ এখানে রুট আছে এখানে স্কোয়ার আছে, তাহলে এটা রুট চলে গেলে তাহলে টু এ প্লাস থ্রি বি থাকবে, উপরে থাকবে টু এ প্লাস কত থ্রি বি, আর নিচে কত থাকবে two a minus three b, two a minus কি থ্রি বি থাকবে। চলুন এবার আবার আমরা মানে যোজন বিয়োজন করি, আবার যোজন বিয়োজন করতে হয় এক্স স্কোয়ার প্লাস এখানে টু এক্স প্লাস কত ওয়ান প্লাস ওয়ানই হয়, plus x square minus two x plus কত ওয়ানের উপর ওয়ানই হয়। এইখানে আবার x square plus two x plus কত one minus x square minus two x plus কত ওয়ান ইকুয়াল কত two a plus three b plus two a minus কি থ্রি বি ডিভাইড কত two a plus three b minus two a minus কি থ্রি বি। এটা হলো যোজন বিয়োজন করে, আবার যোজন বিয়োজন, যোজন বিয়োজন করে যোজন করে পাই জাস্ট। এবার দেখুন, চলুন দেখা যাক। এবার এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, তাহলে টু এক্স স্কোয়ার, এখানে টু এক্স, এখানে minus x, minus two x, তাহলে কাটা, এখানে টু ওয়ান, এখানে ওয়ান, তাহলে প্লাস টু। তারপরে এখানে একটু কাজ করে x square plus two x plus one, এই যে মাইনাস এখানে কিছু না মানে plus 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 minus x square minus minus কি প্লাস টু এক্স, এখানে মাইনাস এখানে প্লাস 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 কি মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানেও টু এ, এখানে টু এ কত four a and plus three a b, এখানে মাইনাস থ্রি বি। এখানে একটু কাজ করি, two a plus three b, এখানে প্লাস এখানে minus plus minus minus two a এবং মাইনাস মাইনাস কি প্লাস থ্রি বি। একটু কাজ করে নিই। দেখেন টু এখানে উপরে আছে, এখানে টু আছে, তাহলে আমি এক্স স্কোয়ার প্লাস কত টু কমন নিলে ওয়ান থাকে। তারপরে এখানে এক্স স্কোয়ার, এখানে মাইনাস এক্স, এটা কি কাটা, and two x two x মানে ফোর এক্স, এবং এখানে মাইনাস ওয়ান, এখানে প্লাস ওয়ান, এটা কি কাটা, এবং এখানে থাকে দেখেন ফোর এ উপরে, আর এখানে থাকে হলো টু এ, এবং এটা এটা কাটা, থ্রি বি থ্রি বি, তাহলে সিক্স বি। তাহলে এবার দেখুন এখানে তোমার হলো কি, এখানে দুই একে দুই, দুই দোকানে চার, তাহলে এখানে থাকে হলো কি এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান, আর নিচে কত টু এক্স থাকে, এবং এখানে থাকে দুই দোকানে চার, তিন দোকানে ছয়, তাহলে টু এ এবং এখানে থাকে থ্রি বি। এবার আর আর গুণ করি, এবার আর আর গুণ করি, তাহলে এখানে দেখেন থ্রি বি এর সাথে এক্স স্কোয়ার গুণ, থ্রি বি একটু লিখে দিই, এক্স স্কোয়ার প্লাস কত ওয়ানের সাথে গুণ অবস্থা রেখে দিলাম, এবং তিন দোকানে কত ছয় এ এক্স, তিন দোকানে ছয় এ এক্স এটা। আচ্ছা, তারপর দেখেন এখানে three b x square plus কত থ্রি বি আর মাইনাস কত ইকুয়াল কত সিক্স এ এক্স এক্স। তাহলে এখানে দেখেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দুই আর এখানে আমি সরি, এখানে আমি মনে করেছিলাম যে থ্রি, তাহলে দুই দোকানে চার হয় ফোর, এখানে ফোর হবে, ফোর এখন ফোর ফোর, তাহলে three b x square plus কত থ্রি বি আর মাইনাস কত ফোর এ এক্স, এই পাশে নিয়েছিলাম ইকুয়াল কত জিরো। দেখেন আমরা পেয়ে গেছি থ্রি বি এক্স স্কোয়ার এবং কি মাইনাস ফোর এক্স এবং প্লাস কি থ্রি বি ইকুয়াল কত জিরো। এটা একটু সাজিয়ে লিখলে হবে। তাহলে দেখানো হলো, এটা হলো দেখানো হলো, আমাকে বলছে দেখাতে বলছে, দেখানো হলো।